হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে আমি একটু আমার রান্নাঘরটা পরিষ্কার করব, একটু আঠালো হয়ে যায় কিছুদিন পর পর। তো আমি আমার রান্নাঘরটা দেখতে এরকম, এখন লাল টকটকা একটা রান্নাঘর, এটা অবশ্য আমার চয়েস না। আমি যেহেতু রেডিমেড ফ্ল্যাট কিনেছি, রেডি ফ্ল্যাট কিনেছি, তো সেক্ষেত্রে যে আগের যে ওনারটা ছিল ওনারই চয়েস এটা, তো কিছুই করার নেই। বাকি সব কিছুই আসলে খুবই সুন্দর ছিল, সব কিছু ফিটিংস ভালো ছিল, শুধু একমাত্র এই রান্নাঘরটা। তো যে এই রান্নাঘরটা আসলে আমার সবসময় বেশি কাজ করা হয় প্রত্যেক মহিলার ক্ষেত্রেই আমি বলবো, কারণ বেশিরভাগ সময়টা এখানে কাজ করা হয়। তো আমার যেহেতু অর্ডারের কাজ থাকে, আমার তো একটু বেশিই থাকা হয়। তো আমার একটা ফুড পেজ আছে, আমার ফুড পেজটার নাম হচ্ছে সুইটিস ফ্রেশ হোমমেড ফুড। তো আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা একটু লাইক দিয়ে দিবেন। তো এই যে আমার রান্নাঘরটা দেখতে এইরকম, কিছুই করার নেই, হ্যাঁ, যেরকম আছে এভাবেই থাকতে হচ্ছে। তো এটাকে আজকে আমি একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এই মুহূর্তে দূরে বসে কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন। তো এটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিডটা আমি সকালের দিকে কুসুম গরম পানি দিয়ে খাই। আর এটা হচ্ছে আমার লবণ। এক এক সময় এক এক রকম মশলার জার আমি পরিবর্তন করি। এবার এখানে নাটিলার অনেকগুলো জার জমে গিয়েছে, তাই এখানে আমার নিয়েছি। আমার আগের মশলার জারগুলো আমি আপাতত তুলে রেখেছি। তো এই যে এখানে সবগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় আসলে করেছি। তো এখানে সন্ধ্যার দিকে কিছু মাসের বাজার আনা হয়েছিল, তো আমার মেয়ে এগুলো বসে বসে আসলে বের করছিল। বের করে ও বলেছে ও গুছিয়ে রাখবে। তো এই তো ওগুলো সব আস্তে আস্তে বের করে করে দেখছিল। আজকে আসলে একদম র্যান্ডম একটা ছোটোখাটো ব্লগ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তা আমি আসলে চুরি করে করে এই ভিডিওগুলো করছিলাম, ও জানে না। তো এই ছোট ছোট ক্লিপসগুলো যখন ও বড় হয়ে যাবে তখন আসলে আমি দেখব।